গাবতলী গরু হাটে ঝড় তুফান হচ্ছে, প্রচুর পরিমাণে ঝড় তুফান হচ্ছে, আপনারা দেখতেছেন।
গরু জানো লাইফ করতে
S S L Ripon blog. বেচা কেনা বন্ধ হয়ে গেছে, এখন প্রচুর পরিমাণে ঝড় তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে বাহিরে। আর আপনারা বৃষ্টি আওয়াজ শুনতে পারতেছেন। আমি একটা গরুর শেডের নিচে আছি, এরকম অনেকগুলো শেড আছে গাবতলীতে, অনেকগুলি শেড আছে এরকম। আর বড় বড় গরু আছে এখানে, উট আসছে, খাসি আসছে, উট, খাসি, ছাগল, গারল, তারপর দুম্বা আসছে। আমরা দুম্বা দেখতে যাবো ইনশাল্লাহ, তার আগে বৃষ্টি চলে আসছে, এই জন্য আমরা দুম্বা দেখতে পারতেছি না।
একদম আট সাড়ে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি আর
যারা আছে এই জায়গায় তারা ধরে দেবে এগুলো কোনো টাকা নেই।
এই সাইডে বড় বড় কটা ছাগল আছে, খাসি আছে। চলুন আমরা এগুলো দেখবো এখন। বড় সাইজের যেগুলো গারল খাসি। কিনলেন? এর দাম কত এটা? আশি হাজার। অন্ধকার দেখাই যায় না, অন্ধকার দেখা যাচ্ছে না। খাসিটার দাম যাচ্ছে আশি হাজার। বড় বড় সাইজের খাসি আছে এখানে। এই যে একটা বড় সাইজের একটা খাসি। বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গাবতলী হাটে। গাবতলী হাটে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জন্য বেচা কেনা মোটামুটি বন্ধ হয়ে আছে। যত শেড বানাইছে তারা, তারপরেও বৃষ্টি সেটা ভিতরে আসতেছে। এটা এই হলো গাবতলী হাট। এখানে চলুন আপনাদের কিছু খাসি দেখাই। খাসি, গারল, দুম্বা এই সাইডে আছে, এই সাইডটাতে পাওয়া আছে, পাওয়া যায়। আসুন দেখি। গারল আছে এই সাইডে, দুম্বা আছে। এই যে হলো গারল। গারল অনেকে চিনি না আমরা, অনেকে চিনি না গারল কোনটা বলে। এটা ভেড়ার মতো দেখতে, এটা হলো গারল। বেঁকা শিং, শিংগুলো বাঁকা, এইটা হলো গারল। এই যে ভেড়ার সাইডে হলো খাসি, ছাগল। ছাগলের অভাব নাই এখানে, বড় বড় সাইজের ছাগল আছে। আশি হাজার, নব্বই হাজার, দেড় লক্ষ টাকা একটা ছাগলের দাম। যেমন এই একটা এখানে দেখতে দেখাচ্ছি আপনাদের একটা ছাগল, এটা হলো নব্বই হাজার টাকা। এই যে এটার দাম নব্বই হাজার টাকা। তার পাশেরটা হলো পঁচানব্বই হাজার, তার পাশেরটা হলো পঁচানব্বই। প্রথম এটা নব্বই, তারপর এটা পঁচানব্বই।
সত্তর পঁয়ষট্টি বলতেছে, দিচ্ছে না। যাই হোক, আমরা এখন চলে যাব, বৃষ্টি হচ্ছে, যেতে পারতেছি না, আটকে গেছি।